প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা উচ্চ মাধ্যমিকের রেজাল্ট এখন হাতে পেয়ে গেছো, তোমাদের এখন ভেতরে একটাই চিন্তা কাজ করছে, সেটা হচ্ছে কলেজে ভর্তি হওয়া। এই কলেজে ভর্তি হওয়া বিষয় নিয়েই কিন্তু আজকে আমি এই ভিডিওটা তোমাদের জন্য নিয়ে চলে এসেছি। আজকের এই ভিডিওতে আমি তোমাদের জানাতে চলেছি যে কলেজে ভর্তি হওয়ার জন্য টোটাল যে নিয়মকানুন রয়েছে সেটা কি, এই বছর তোমাদের জন্য যে সার্বিক যে নিয়ম, সেই নিয়মটা কি রাখা হয়েছে সেটা জানিয়ে দেব। আর তোমাদের জানিয়ে দেব কিভাবে ভর্তি হবে, ভর্তি প্রক্রিয়াটা কীরকম, কত নম্বর পেলে চান্স পাবে, তুমি কলেজে ভর্তি হতে গেলে সেটা মেজর কোর্স বা মাইনর কোর্স, তার জন্য কীরকম তোমার নাম্বার থাকতে হবে। আর জানিয়ে দেব ফর্ম ফিল আপ, অর্থাৎ তুমি যে অ্যাপ্লিকেশানটা করবে সেই অ্যাপ্লিকেশানটা কি আদৌ শুরু হয়েছে, যদি শুরু হয়ে থাকে তাহলে কিভাবে করতে হবে, সেটা কবে থেকে শুরু হয়েছে আর কোন সময় পর্যন্ত এই ফর্ম ফিল আপ চলবে, এই সমস্ত খুঁটিনাটি তথ্য নিয়ে আজকের এই ভিডিওটা তোমাদের জন্য। তাই ভিডিওটা মনোযোগ সহকারে দেখো। তোমরা কলেজে ভর্তি হওয়া নিয়ে যারা যারা খুব উৎকণ্ঠার মধ্যে রয়েছে তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুব কার্যকরী হতে চলেছে। উচ্চ মাধ্যমিকের রেজাল্ট পেয়ে যাওয়ার পরেই কিন্তু তোমাদের স্কুল জীবনের ইতি ঘটলো। হ্যাঁ, একটা যে নির্দিষ্ট নিয়মের মধ্যে বাঁধা ধরা গণ্ডির মধ্যে তোমরা এতদিন ছিলে, সেটা থেকে তোমাদের মুক্তি লাভ হলো। এই বিষয়ে তোমাদের অনেকের হয়তো অনেক মতামত থাকবে, কারোর কারোর হয়তো মন খারাপ এখন একটু স্কুল ছেড়ে আসার কারণে, আবার কারোর কারোর নতুন একটা জগতে পা রাখার জন্য একটু হলেও কিন্তু অনেক রকমের কিউরিসিটি আসছে, কী রকম হয় কলেজ জীবন, সেখানে কি করতে হয়, সেই কলেজ ক্যাম্পাস কী জিনিস, এরকম অনেক কিছু। তো এই স্কুল জীবনটার ইতি ঘটার জন্য তোমাদের কার কার মনটা একটু খারাপ রয়েছে আর কার কার কলেজে যাওয়ার জন্য বেশি আগ্রহ আসছে সেটা কিন্তু তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানিও। এখন চলো আমরা ভিডিওর মূল অংশে প্রবেশ করি। আমাদের প্রথমেই যেটা আলোচনা করার সেটা হচ্ছে সামগ্রিক নিয়মাবলী কি কলেজে ভর্তি হওয়ার জন্য। দেখো, এই এতদিন পর্যন্ত যে সমস্ত নিয়ম ছিল সেই নিয়মের কিন্তু সম্পূর্ণ বদল ঘটছে এইবারে। কি সেই বদল? দেখো, তোমাদের জন্য এইবারে সমস্ত ইউনিভার্সিটির আন্ডারে যে কলেজগুলো রয়েছে সেই কলেজগুলোকে এক ছাদের তলায় আনার চেষ্টা করা হচ্ছে। ন্যাশনাল এডুকেশন পলিসি অনুসারে, অর্থাৎ জাতীয় শিক্ষানীতি অনুসারে সমস্ত কলেজকে, বেশিরভাগ কলেজকে এক ছাদের তলায় নিয়ে আসার চেষ্টা করা হচ্ছে এবং এই ভর্তির প্রক্রিয়াটাকেও কিন্তু একটা ওয়েবসাইটের মাধ্যমেই করার চেষ্টা চলছে এবং 100% সিওরিটি দিয়েছে উচ্চশিক্ষা দপ্তর যে সেই প্রক্রিয়া কিন্তু এই বছর অর্থাৎ এই 2024-এ সেটা কার্যকর হতে চলেছে।
এতদিন পর্যন্ত বিভিন্ন কলেজে কিন্তু ভর্তি হওয়ার জন্য অ্যাপ্লিকেশন যে করতে হতো, সেটা কলেজের আলাদা আলাদা কলেজের আলাদা আলাদা ওয়েবসাইটে গিয়ে সেখানে অ্যাপ্লিকেশন করতে হতো। কিন্তু এই বছর থেকে করা হচ্ছে কি, 16টা ইউনিভার্সিটির আন্ডারের অন্তত 461টা কলেজকে কিন্তু এই একটা পোর্টালের আওতায় আনা হচ্ছে। মানে একটাই ওয়েবসাইট থাকবে, সেখানেই গিয়ে তুমি অ্যাপ্লিকেশন করতে পারবে একাধিক কলেজের জন্য। আর এই 461টা কলেজের আওতায় অন্তত 7274টা কোর্স থাকছে। WBCAP for under graduation এই ওয়েবসাইটের আওতায় এইগুলোকে সমস্তটাকে আনা হচ্ছে, যেটাকে বলা হচ্ছে সেন্ট্রালাইজড পোর্টাল। WBCAPটা হচ্ছে West Bengal College Admission Portal for UG। এই পোর্টালেরই ওয়েবসাইটে গিয়ে তোমাকে অ্যাপ্লিকেশান করতে হবে। একাধিক কলেজে একাধিক সাবজেক্টের জন্য তুমি অ্যাপ্লিকেশান করতে পারো। এইবার তোমার সেই অ্যাপ্লিকেশানের ভিত্তিতে একটা কাউন্সিলিংয়ের মাধ্যমে তোমার নাম্বার অনুযায়ী তুমি কোন কোন কলেজ পেতে পারো সেটা তোমাকে দেখিয়ে দেওয়া হবে, সেই অনুযায়ী তুমি অ্যাপ্লিকেশান করতে পারো। আর এই অ্যাপ্লিকেশানের জন্য সর্বাধিক তুমি 25টা কলেজ চুজ করতে পারো, মানে 25টা অ্যাপ্লিকেশান তুমি করতে পারো। তার নিরিখে তোমার সাবজেক্ট অনুযায়ী তুমি যে সাবজেক্ট চুজ করেছো সেই অনুযায়ী কোন কোন কলেজ পেতে পারো সেগুলো তোমাকে একেবারে লিস্ট অনুযায়ী দেখিয়ে দেওয়া হবে। আর তোমার নাম্বারের ভিত্তিতে সেখানে তুমি লিস্টেড হলে কিনা সেটাও তুমি বুঝতে পেরে যাবে। এইবার আসি যে ফর্ম ফিল আপ কবে থেকে। দেখো, এই জায়গাতেই যে এতক্ষণ তোমাদেরকে যে কথাটা বললাম যে একটা নির্দিষ্ট সেন্ট্রালাইজ পোর্টালের আওতায় এসে তোমাকে অ্যাপ্লিকেশন করতে হবে, এই সেন্ট্রালাইজ পোর্টালটা কিন্তু এখনো ওপেন হয়নি, এখানে এখনো অ্যাপ্লিকেশন হয়নি শুরু। তো এই জায়গায় মহড়া পর্ব চলছে, তারপরে যখন অ্যাপ্লিকেশন শুরু হবে, এটা যখন ওপেন করে দেওয়া হবে তখন অবশ্যই সেটা তোমাদেরকে আমি জানিয়ে দেব। তাহলে এখন কি ভর্তি প্রক্রিয়া কোথাও হচ্ছে না? হচ্ছে। কিছু কিছু কলেজের ভর্তি প্রক্রিয়া চলছে, শুরু হয়ে গেছে অলরেডি। সেই কিছু কিছু কলেজগুলো কীরকম, সেগুলো হচ্ছে অটোনমাস কলেজ, মাইনরিটি কলেজ, কিছু প্রাইভেট কলেজ, এইগুলোতে কিন্তু অলরেডি ভর্তি শুরু হয়ে গেছে। যেমন অটোনমাস বা স্বতান্ত্রিক কলেজ হিসাবে বলতে পারা যায় রামকৃষ্ণ মিশন, সেন্ট জেভিয়ার্স, এইগুলোতে অলরেডি ভর্তি শুরু হয়ে গেছে। মাইনরিটি কলেজ হিসাবে স্কটিশ চার্চ কলেজ, এখানেও কিন্তু ভর্তি অলরেডি শুরু হয়ে গেছে। আর প্রাইভেট কলেজ হিসাবে যাদবপুর, প্রেসিডেন্সি, এই সমস্ত কলেজগুলোই কিন্তু অলরেডি ভর্তি প্রক্রিয়া চলছে। তাহলে আমি এই জায়গায় দুরকম কথা বললাম, এটা ভালো করে বুঝে নাও, তোমরা কিন্তু একেবারেই কিন্তু মিসগাইডেড হয়ে যেও না। আমি বলছি যে 16টা ইউনিভার্সিটির আন্ডারে অন্তত 461টা কলেজকে একটাই পোর্টালের আওতায় আনা হচ্ছে, যেখানে গিয়ে তুমি অ্যাপ্লিকেশনটা করতে পারো। আর এর বাইরে কোন কোন কলেজগুলো রয়েছে, সেরকম কিছু কলেজ হচ্ছে যেগুলো private college, autonomous college, minority college, যেগুলো তোমাদেরকে আমি নাম বললাম, সেগুলো অলরেডি কিন্তু তারা তাদের মতন করে ভর্তি প্রক্রিয়া শুরু করে দিয়েছে। তো তুমি যদি ওই কলেজগুলোতে পড়তে চাও, যেমন প্রেসিডেন্সি, যাদবপুর Ramakrishna Mission, Saint Xavier's, Scottish Church, এইগুলোতে যদি পড়তে চাও সেখানে কিন্তু অলরেডি ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, ভর্তি প্রক্রিয়া শুরু হয়ে গেছে। তাহলে তোমাকে অ্যাপ্লিকেশনটা এখনই করতে হবে। আর এখন আমি তোমাদেরকে যে যে কলেজগুলোর কথা বলবো সেটা হচ্ছে ওই 16টা ইউনিভার্সিটির আন্ডারের কলেজ, সেগুলোতে কিন্তু এখনও ভর্তি প্রক্রিয়া শুরু হয়নি, যার ওয়েবসাইট এখনও ওপেন হয়নি। সেই ইউনিভার্সিটিগুলোর আমি নাম বলে দিচ্ছি, 16টা ইউনিভার্সিটির নাম বলে দিচ্ছি। তার আন্ডারের কলেজগুলোতে যদি তুমি পড়তে চাও তাহলে সেখানের অ্যাপ্লিকেশান যখন শুরু হবে সেটা আমি তখনই তোমাদের জানিয়ে দেবো, সেই অনুযায়ী তুমি তখন অ্যাপ্লিকেশানটা করে নিতে পারবে। তাহলে যে যে 16টা ইউনিভার্সিটির নাম আমি বলছি সেই ইউনিভার্সিটির আন্ডারের অটোনোমাস বা মাইনরিটি বা প্রাইভেট কলেজগুলো কিন্তু এর আওতায় আসছে না। তার বাইরে যেগুলো সরকারি বা সরকার পোষিত যে কলেজগুলো, সেই কলেজগুলোর কথা আমি এখন বলছি তোমাদের, যেগুলোর কিন্তু ভর্তি প্রক্রিয়া শুরু হয়নি। এই একটা অ্যাপ্লিকেশানের মাধ্যমে তুমি পরে তোমার ভর্তি প্রক্রিয়ায় নাম এন্ট্রি করতে পারবে। তো প্রথমেই যেটা বলতে হয় সেটা হচ্ছে ক্যালকাটা ইউনিভার্সিটি। হ্যাঁ, আমাদের কলকাতা বিশ্ববিদ্যালয়ের আন্ডারের কলেজ, যেটা কিনা ওই WBCAPর আন্ডারে আসছে। তবে এই বিশ্ববিদ্যালয়ের আন্ডারের যে মাইনরিটি কলেজগুলো বা অটোনোমাস বা তোমার প্রাইভেট কলেজ, সেগুলো কিন্তু এর আওতাভুক্ত নয়। এটা আমি বারবার করে বলছি, তো নিশ্চয়ই ব্যাপারটা বুঝে গেছো। দ্বিতীয় যে ইউনিভার্সিটির কথা বলবো সেটা হচ্ছে বিদ্যাসাগর ইউনিভার্সিটি, এটাও WBCAPর আন্ডারে আসছে। 3 নম্বর যে ইউনিভার্সিটির কথা বলবো সেটা হচ্ছে CBPBU, অর্থাৎ কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটি, এটাও WBCAPর আন্ডারেই আসছে। এখানেও তুমি অ্যাপ্লিকেশন করতে পারো একটা পোর্টাল থেকেই। 4 নম্বর যেটার কথা বলবো যে ইউনিভার্সিটি, সেটা হলো DHWU, অর্থাৎ ডায়মন্ড হারবার উইমেন ইউনিভার্সিটি, এটাও WBCAPর আন্ডারে আসছে। 5 নম্বর যে ইউনিভার্সিটি সেটা হচ্ছে বাঁকুড়া ইউনিভার্সিটি। 6 নম্বরে হচ্ছে মালদার গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়, অর্থাৎ যেটা কিনা পরিচিত UGB নামে, অর্থাৎ ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গ। তারপরের যে বিশ্ববিদ্যালয়টাও WBCAPর আন্ডারে সেটা হলো ইউনিভার্সিটি অফ কল্যাণী। তারপরে যেটার কথা বলছি সেটা পরিচিত KNU নামে, অর্থাৎ কাজী নজরুল ইউনিভার্সিটি নামে, এটাও WBCAPর আওতায় আসছে। এরপর যে ইউনিভার্সিটিটার কথা বলবো সেটা হচ্ছে SKBU নামে পরিচিত, যেটা পুরুলিয়ায় অবস্থিত, সেটা কি না সিধু কানহু বিরসা ইউনিভার্সিটি। এরপরে আরও যে ইউনিভার্সিটিটা এর আওতায় আসছে, অর্থাৎ WBCAPর আন্ডারে, সেটা হচ্ছে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি, NBU নামে যেটা পরিচিত। এই নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি এটাও কিন্তু WBCAPর আন্ডারে আসছে। তোমরা এই ইউনিভার্সিটির আন্ডারের কলেজে যদি পড়াশোনা করতে চাও তাহলে কিন্তু তার অ্যাপ্লিকেশন এখনো শুরু হয়নি। এরপরে যে ইউনিভার্সিটিটার কথা বলছি সেটা হচ্ছে রায়গঞ্জ ইউনিভার্সিটি। এই রায়গঞ্জ ইউনিভার্সিটি যেটা অনেকেই প্রেফার করে থাকে, এটাও কিন্তু এই একই পোর্টালের আওতায় আসছে।
আর তার পরবর্তী যে ইউনিভার্সিটিটা সেটা হচ্ছে বারাসত বিশ্ববিদ্যালয় নামে পরিচিত, যেটা আসলে আক্ষরিক অর্থে যেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটি, এটাও কিন্তু WBCAPর আন্ডারেই আসছে। আর পরবর্তী যে ইউনিভার্সিটিটার কথা বলছি সেটা the Sanskrit college and university, এটাও WBCAPর আন্ডারে আসছে। আর পরবর্তী যে ইউনিভার্সিটি সেটা হলো ইউনিভার্সিটি অফ বার্ডোয়ান, এটা অর্থাৎ বর্ধমান বিশ্ববিদ্যালয়, সেটাকেও এর আওতায় আনা হয়েছে, মানে একই পোর্টালের আওতায় আনা হয়েছে। তোমরা এই ইউনিভার্সিটির আন্ডারে কলেজেও যদি পড়তে চাও তাহলে অ্যাপ্লিকেশন প্রক্রিয়া এখনও শুরু হয়নি, যখন শুরু হবে সেটা অবশ্যই আমি জানিয়ে দেবো। আর তার পরে যে ইউনিভার্সিটিটার কথা বলছি সেটা হচ্ছে RBU, অর্থাৎ রবীন্দ্রভারতী ইউনিভার্সিটি, যেটা RBU নামে বেশি পরিচিত আমাদের কাছে। এই রবীন্দ্রভারতী ইউনিভার্সিটি, যেটাকে কিনা হয়তো ভাবা হচ্ছিল যে এটা হয়তো এই একই ছত্রছায়ায় আসবে না, এটা হয়তো নাও আসতে পারে, কিন্তু সেটাকেও এই 16টা ইউনিভার্সিটির আওতায় আনা হয়েছে। তাহলে তোমরা রবীন্দ্রভারতী ইউনিভার্সিটির আন্ডারের কলেজেও যদি পড়াশোনা করতে চাও তারও কিন্তু অ্যাপ্লিকেশান এখনও শুরু হয়নি, তো সেটাও তোমাদের জানিয়ে দিলাম আমি। এই হলো গিয়ে টোটাল লিস্ট যে ইউনিভার্সিটিগুলোর আন্ডারের কলেজে তুমি অ্যাপ্লিকেশান করতে পারবে, যার অ্যাপ্লিকেশান প্রক্রিয়া এখনও শুরু হয়নি। কিন্তু বারবার আবারও বলছি যে কিছু কিছু মাইনরিটি ইউনিভার্সিটি বা প্রাইভেট ইউনিভার্সিটি বা কিছু কিছু অটোনোমাস ইউনিভার্সিটি, সেইগুলোর কিন্তু ভর্তি প্রক্রিয়া অলরেডি শুরু হয়ে গেছে। তোমাকে বাছতে হবে তুমি কোন ইউনিভার্সিটির আন্ডারে কলেজে পড়তে চাও, সেই অনুযায়ী তোমাকে সিদ্ধান্ত নিতে হবে। তুমি যদি যেগুলোর ভর্তি প্রক্রিয়া শুরু হয়ে গেছে সেই কলেজগুলোতে যদি অ্যাডমিশন নিতে চাও তাহলে কিন্তু তোমাকে এখনই এখনই অ্যাপ্লিকেশন করতে হবে ওই সমস্ত কলেজগুলোর নির্দিষ্ট ওয়েবসাইটে গিয়ে। এখন আমি যে ইউনিভার্সিটিগুলোর কথা বললাম সেই ইউনিভার্সিটির আন্ডারে কলেজে পড়তে চাও তাহলে সেটা এখনও শুরু হয়নি। যখনই আমি জানতে পেরে যাব যে সেখানে ভর্তি প্রক্রিয়া শুরু হয়ে গেছে, আমি সেটা তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। সেই অনুযায়ী তোমরা তোমাদের অ্যাপ্লিকেশনটা অবশ্যই করে নিও। তো এই ছিল তোমাদের জন্য টোটাল ছোট্ট একটা আপডেট যেটা তোমাদের জানিয়ে দিলাম। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, বন্ধুদের মধ্যে প্রচুর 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 পরিমাণে শেয়ার করে দিও, কারণ তোমার মতোই তোমার বন্ধুরাও কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করে আছে যে কিভাবে ভর্তি হবে, সেই ভর্তি প্রক্রিয়াটা কিভাবে সম্ভব। তো তাদেরকেও যদি তুমি একটু জানিয়ে দাও তাহলে তারাও একটা দিশা পাবে। সুতরাং অনেক করে শেয়ার করে দিও, এটাই আশা রাখবো। আর যদি তুমি চ্যানেলে একেবারে প্রথম হয়ে থাকো, যদি এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, কারণ সমস্ত কিছু টোটাল আপডেট পেতে গেলে তোমাকে চ্যানেলের সঙ্গে থাকতে হবে, পাশে থাকতে হবে। তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকে অল করে দাও। আজকে আর বাড়ালাম না, এখানেই শেষ করছি।